SIR নিয়ে চড়ছে রাজনীতির পারদ, আতঙ্কিত trinamool congress. এই আবহে উত্তরবঙ্গে ৮৫০টি ভুয়ো জন্ম শংসাপত্র ইস্যু করার অভিযোগ উঠেছে তৃণমূল নেত্রীর ছেলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে siliguri মহকুমার খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে। অভিযুক্ত পার্থ সাহা জেলা তৃণমূলের এক সাধারণ সম্পাদকের ছেলে বলে জানা গিয়েছে। এই ইস্যুতে আন্দোলনে নেমেছে বিজেপি। বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক তথা siliguri র বিধায়ক শঙ্কর ঘোষ ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখেছেন। ঘটনায় সঠিক তদন্ত না হলে সিবিআই তদন্তের জন্য জনস্বার্থ মামলা করারও হুঁশিয়ারি দিয়েছেন শঙ্কর ঘোষ।
এই রাজ্যে যেহেতু SIR হবে, ফলে SIR এর জন্য আরও বেশি করে এই বিষয়ের উপরে আমাদের তৎপর হওয়া প্রয়োজন। না হলে এই যে আমরা বারবার করে বলছি যে অশুভ শক্তি পশ্চিমবঙ্গে বিভিন্ন ধরনের ভারতীয় শংসাপত্র বের করে তারা আমাদের দেশের মধ্যে অস্থিরতা তৈরি করতে পারে, তার জ্বলন্ত উদাহরণ হয়ে থাকলো খড়িবাড়ি গ্রামীণ হসপিটাল। দ্রুত ব্যবস্থা না নিলে আমরা জনস্বার্থ মামলা দায়ের করব।
বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, জাল সার্টিফিকেটের কারখানা তৈরি হয়েছে এখানে, যা দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য খুবই বিপজ্জনক। শঙ্করবাবুর দাবি, খড়িবাড়ির মতো হয়তো রাজ্যের আরও হাসপাতাল রয়েছে যেখানে এমন জাল সার্টিফিকেট ইস্যু করা হচ্ছে।
জানেন যে আমাদের কোনো ধরনের জাল সার্টিফিকেট তৈরির কারখানা হয়েছে, যা এই রাজ্যের শুধু নয়, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে একটা বড় প্রশ্নচিহ্ন। ফলে স্বাভাবিকভাবেই আমরা মনে করি এই বিষয়ে সিবিআই হওয়া দরকার এবং কেঁচো খুঁড়তে আরও সাপ বেরোতে পারে। আজকে যেটা খড়িবাড়ি গ্রামীণ হসপিটালে হয়েছে, সেই হসপিটালের বাইরেও আরও হয়তো এই ধরনের অনেক হসপিটাল রয়েছে, স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, সেখান থেকে এই ধরনের জাল শংসাপত্র জন্ম মৃত্যুর বেরিয়েছে।
বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, শাসক দলের মদতেই ভোটার তালিকা তৈরির আগে বেআইনিভাবে শংসাপত্র জারি হচ্ছে। শঙ্কর ঘোষ জানিয়ে দিয়েছেন, শুধু পার্থ সাহা নয়, এর সঙ্গে আরো অনেকেই যুক্ত রয়েছেন। অমিত শাহকে লেখা চিঠিতে শঙ্কর ঘোষ জানিয়েছেন যে SIR এর আগে নাম তুলতেই এমন জাল সার্টিফিকেট ইস্যু করা হচ্ছে। সব মিলিয়ে SIR নিয়ে ক্রমশই উত্তপ্ত হচ্ছে রাজ্য রাজনীতি। খড়িবাড়ি কাণ্ডে সরব হয়েছেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। শঙ্কর ঘোষের লেখা চিঠি নিজের সমাজ মাধ্যমের পাতায় পোস্ট করে তিনি লিখছেন, ভুয়ো শংসাপত্রের মাধ্যমে বিদেশিরা ভারতীয় নাগরিকত্বের কাগজ পাচ্ছে। এটি শুধু আইন ভঙ্গ নয়, ভারতের সার্বভৌমত্বের জন্য সরাসরি হুমকি। রাজ্য সরকারের প্রশাসনিক উদাসীনতা এবং দুর্নীতিগ্রস্ত ব্যবস্থাপনার কারণে সীমান্তে এমন ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। সকলের কৌতূহল এখন একটাই, SIR হলে কত নাম বাদ যাবে পশ্চিমবঙ্গে? ব্যুরো রিপোর্ট, Madhyom.
Arunachal सरकार का संकल्प पांच प्रतिज्ञा: शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी, विरासत भी।